হোল কাটার মেশিনটা দেখতে পাচ্ছেন, তো ওই ব্লেডটা আপনাদেরকে এখন দেখাবো আমি কিভাবে ব্লেডটা চেঞ্জ করি, নতুন ব্লেডটা কিভাবে লাগাই। তো এটা আজকে আপনাদের দেখার চেষ্টা করব। তো সর্বপ্রথমেই একটা আপনার ডালি লাগবে, একটা রেঞ্চ লাগবে। তো দেখেন আমি কিভাবে আপনার রেঞ্চটা ঢুকে নেই। তো দেখেন রেঞ্চটা আমি কিভাবে লাগাই নিলাম। তো এখন 5 রেঞ্চটা লাগাই আমি দেখেন কিভাবে করব। তো দেখলেন কিভাবে এটা খুলে নিলাম। তো এখন হচ্ছে আপনার নতুন যে ব্লেডটা রয়েছে, তো এটা লাগাবো। তো দেখতে পাচ্ছেন আপনার আমরা কিভাবে মেশিনের ব্লেডটা লাগিয়ে নিলাম। তো অবশ্যই এভাবে আপনারা লাগানোর চেষ্টা করবেন। তো সর্বপ্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন একটি সেলার 5 রেঞ্চ, আরেকটি হচ্ছে ডালি। তো দুইটার প্রয়োজন একটি ব্লেড চেঞ্জ করার জন্য। তো অবশ্যই জানাবেন এভাবে কে কে আপনার হোল কাটার মেশিনের ব্লেড চেঞ্জ করেন।